তো সুইমিং পুলটা হচ্ছে এই দিকে। তো আমরা এখন সবাই যাচ্ছি সুইমিং পুলে, বাট সুইমিং পুলের এই জায়গাটা অনেক সুন্দর। ওয়াও, এখানে অনেকগুলো ফটো সেশন করব আমি।
এটা ছিল আমাদের sudden plan. Just 2 days আগে আমরা ঠিক করেছি কোন রিসোর্টে যাব। দেন 2 ডেজের মধ্যে আমরা সিলেক্ট করেছি সারা রিসোর্টে যাব। ঢাকা থেকে গাজীপুর খুব একটা দূরত্ব নয়, তার জন্য আমরা গাজীপুরের কাছাকাছি Resort ঠিক করেছি। আমরা 9:35 AM এর মধ্যে বাসা থেকে বের হয়ে গেলাম। ঈদের ছুটিতে সবাই বাড়িতে যাওয়ার কারণে রাস্তা একদমই ফাঁকা, that's why আমরা খুব তাড়াতাড়ি পৌঁছে যাব এটা চিন্তা করে মূলত আমরা গাজীপুরের দিকে sarah resort ঠিক করেছি। গাজীপুরের রিসোর্টগুলোতে যাওয়ার জন্য বেসিক্যালি সবাই রাজেন্দ্রপুর রোডটা ইউজ করে, বাট ঈদের ছুটিতে সবাই যাবে, that's why আমরা রাজেন্দ্রপুর দিয়ে না গিয়ে বনমালা প্লাস হচ্ছে জয়দেবপুরের যে রোডটা আছে সেই রোড দিয়ে যাই। বাট এখানে রোডটা এত পরিমাণ ভাঙ্গা ছিল, আমাদের যেতে খুবই কষ্ট হয়েছিল। আমরা গুগল ম্যাপ চেক করে করে গিয়েছি, আর ড্রাইভার ভাইও তেমন একটা চিনতে পারছিল না রোডটা। ওখানে আশেপাশে স্থানীয় লোকজনদের কাছে জিজ্ঞেস করে তারপরে আমরা সারা রিসোর্টের রোডটা চিনতে পারলাম। রিসোর্টে ঢোকার যে রোডটা আছে সেখানে একটা সাইনবোর্ড ছিল, আর টার্নিং পয়েন্ট একটা সাইনবোর্ড ছিল। ফাইনালি আমরা 11:45 PM এ এসে হচ্ছে সারা রিসোর্টে পৌঁছালাম। এইটা হচ্ছে সারা রিসোর্টের মেইন গেট, আর এখানে এসে আমাদের যে এন্ট্রি ছিল মানে বুকিং ছিল সেটা আমাদেরকে বলতে হবে। অ্যান্ড then আমরা হচ্ছে মাত্র রিসোর্টে ঢুক। রিসোর্টের মধ্যে এন্ট্রি দেওয়ার পরে একটু ভালো লাগছিল, because পুরো রাস্তাটাতে আমার এত খারাপ লাগছিল, আমার ভমিটিং এর প্রবলেম হচ্ছিল, কারণ একে তো রোডটা খুবই বাজে ছিল, প্লাস আমাদের ড্রাইভার ভাইয়াও ভালোভাবে চিনতে পারছিল না। রিসেপশনে যাওয়ার আগে এই বোর্ডটা চোখে পড়লো। এখানে মূলত check in time 2 PM and check out time হচ্ছে 12 PM। দেন আমরা সবাই মিলে রিসোর্টের রিসেপশনে গিয়ে বসলাম, কারণ এখানে এসে আমাদেরকে এন্ট্রি দিতে হবে, because আমরা কতজন যাচ্ছি, কোথায় থেকে আসছি সবকিছু ডিটেলস তাদেরকে জানাতে হবে। রিসেপশনের কাজ শেষ করে আমরা বাগি কার দিয়ে চলে যাব এখন রুমে, যেখানে আমরা রুম নিয়েছিলাম। তো ফার্স্ট ডেতে আমরা একটা কটেজ নিয়েছি। আমরা যেহেতু 4 পার্সন, that's why আমরা দুটো প্রিমিয়াম ভিলা নিয়েছি। সো let's get see আমরা কোন ভিলাগুলো নিয়েছি অ্যান্ড ভিলাগুলো কেমন ছিল। 2 মিনিটসের ব্যবধানে চলে আসলাম প্রিমিয়াম ভিলার কাছাকাছি, আর আমাদের রুমের ঠিক ফ্রন্টেই দুটা বাগান বিলাসের গাছ ছিল। রুমের কাছাকাছি আসতেই আমি বাগিকার থেকে নেমে গেলাম, আর নেমেই হচ্ছে পুরো রিসোর্টটা একটু ট্যুর দেওয়ার ট্রাই করছিলাম। পাশেই ছিল বাগান বিলাস ফুলের গাছটা, খুবই সুন্দর দেখতে, আর ফুলের কালারটা জাস্ট ওয়াও ছিল। অ্যান্ড এই দিকটাতে সুইমিং পুল যাওয়ার রোডটা, আর তার পাশে হচ্ছে এই রিসোর্টে কি কি সুবিধা আছে এগুলো এখানে লেখাই আছে। Gym, shopping, swimming pool, kid party, এগুলো অনেক কিছু আছে। আমি পরের ব্লগে বা এখানেই বলবো আস্তে আস্তে করে। দেন আমরা এখন সবাই চলে যাচ্ছি রুমের দিকে, কারণ প্রচন্ড পরিমাণে গরম পড়ছিল, যে গরমে আমরা হাঁসফাঁস করছিলাম। এটা হচ্ছে প্রিমিয়াম ভিলার ফ্রন্ট সাইড। আমরা এখন এন্ট্রি দিচ্ছি অ্যান্ড আমাদের রুমটা হচ্ছে কাছাকাছি দুটো রুম নিয়েছি। প্রিমিয়াম ভিলার সাইডটা হচ্ছে টোটালি রিজার্ভ একটা প্লেস অ্যান্ড কুল একটা প্লেস, যেখানে কোনো ধরনের কোনো আওয়াজ বা একদমই কেউ ডিস্টার্ব করবে না এরকম একটা জায়গা। যারা একেবারে নিরিবিলি একটা প্লেসে থাকতে চায় এই প্রিমিয়াম ভিলাটা মূলত তারা নিয়ে থাকে। কিং সাইজের বেড আছে রুমটাতে, আর খুবই সুন্দর একটা ডিভানও আছে যেটা কিনা শুয়ে শুয়ে প্রকৃতি এনজয় করা যায়। এই রুমটিতে মূলত আমার ছোট বোন এবং আমার বাচ্চা থাকবে, that's why তাদের রুমটা আমরা জাস্ট দিয়ে গেলাম। আর দেখে যাচ্ছি আমিও যে রুমের সবকিছু ঠিকঠাক আছে কিনা। ওয়াশরুমগুলো তো সব রিসোর্টেই থাকে, আর যাবতীয় যা যা দরকার মোটামুটি সব কিছুই দেওয়া আছে ওয়াশরুমে। এখন চলে গেলাম আমাদের রুমে, আর আমাদের রুমে এন্ট্রি দেওয়ার সাথে সাথে সেম জিনিসগুলোই আছে। আর এখানে যে ডিভাইনটা আছে সেটার পাশে হচ্ছে এরকম খুব সুন্দর একটা গাছ ছিল। রুম থেকে মোটামুটি সব ধরনের ন্যাচারাল বিউটি বলতে শুরু করে সবকিছু এনজয় করার মতো ছিল রুমের মধ্যে। অ্যান্ড then রুমে একটা লুকিং গ্লাস ছিল যেটাতে আমি আমার নিজেকে দেখতে পারবো এবং রেডি হতে পারবো সাজগোজ করার পরে। অ্যান্ড then এখানে আছে টি খাওয়ার ব্যবস্থা, যেখানে গ্রিন টি, ব্ল্যাক টি এবং কফি সব কিছুই আছে। মূলত যারা টি লাভার আছে তাদের জন্য তো একটা পারফেক্ট, আর এটা সব রিসোর্টেই দেওয়া হয়। Then I see the guest room dictionary, যেখানে কিনা খাবারের মেনু, প্রাইস এবং ম্যাপ পর্যন্ত দেওয়া আছে। মানে পুরো রিসোর্ট ঘুরে কোথায় কোথায় কি আছে সবকিছু এখানে দেওয়া আছে প্রাইসগুলো সহ। দেখলাম ভেজিটেবল স্যুপের প্রাইস হচ্ছে 300 টাকা। সো that এইভাবে অনেকগুলো খাবারের প্রাইস ওখানে দেওয়া আছে। অ্যান্ড then আমরা রেডি টেডি হয়ে বের হয়ে গেলাম। আমরা এখন সুইমিং পুলে যাব। প্রিমিয়াম ভিলা থেকে সুইমিং পুলটা কাছেই, বাট এই ব্রিজটা ক্রস করে যেতে হয়। আর এই ব্রিজটা খুবই সুন্দর একটা প্লেস। তার পাশাপাশি আমি ঘুরে ঘুরে দেখছিলাম, মানে সুইমিং পুলে যাব ওই সময়টাতে পুরো হাফ রিসোর্ট আমি ঘুরে ঘুরে দেখছিলাম যে কোথায় কি কি আছে, কি কি অ্যাক্টিভিটিস আছে এবং বাচ্চাদের জন্য কোন কোন জায়গায় কি ধরনের সার্ভিসগুলো রেখেছে। আমি তো এনজয় করবোই, কিন্তু আমার বাচ্চাটাকেও এনজয় করাতে হবে, because সে এই টাইপের এনভায়রনমেন্ট ঢাকা শহরে হয়তো বা পায় না। That's why আমরা 8 মান্থ পর পরই হচ্ছে যে কোনো জায়গায় একটা ট্যুর দিই। সুইমিং পুলের পাশেই হচ্ছে এরকম একটা ঘন গাছপালা দিয়ে ভরা, খুবই সুন্দর পুরো রিসোর্টের মধ্যে গাছপালা দিয়ে ভরা। আসলে এটা অস্বীকার করার মতো কিছু নেই। অ্যান্ড এটা হচ্ছে সুইমিং পুল যাওয়ার একটা জায়গা। এই ঘরটা দূর থেকেই খুবই ভালো লাগছে। মূলত এই ঘরটা ক্রস করেই আমাদেরকে যেতে হবে সুইমিং পুলে। সো that এখন আমরা চলে যাব ওই দিকটাতে। অ্যান্ড কারণ হচ্ছে তাড়াতাড়ি করে সুইমিং পুল থেকে উঠে আসতে হবে। অনেক গরম পড়ছিল, প্রচণ্ড রোদ। এই রোদে আমি আসলে কিভাবে যে সুইমিং করেছি এটা একমাত্র আমি জানি। দূর থেকে একটা শট নিয়ে নিলাম সুইমিং পুলের। ভালোই খুব সুন্দর একটা এনভায়রনমেন্টে সুইমিং পুলটা আছে। আমরা যখন গিয়েছিলাম মানুষ অনেক বেশি ছিল, যেহেতু রোজা চলছিল, মেবি 28 রোজা চলছিল তখন। আর 2 দিন পরেই ঈদ ঘোষণা করবে কি করবে না এরকম একটা কনফিউজিং ছিল। সুইমিং পুলে বাচ্চাদের জন্য দুটো অপশন আছে, একটা হচ্ছে ওয়ার্ম ওয়াটার আর একটা হচ্ছে কোল্ড ওয়াটার। সো that আমার বাচ্চার জন্য ওয়ার্ম ওয়াটারটাই আমি বেশিরভাগ ইউজ করেছি।
সুইমিং করা শেষ, এখন আমরা যাচ্ছি খাওয়া দাওয়া করার জন্য। তো দেখি বুফে নাকি খাবার দাবারের সব ব্যবস্থা, তো ওখানে কি কি খাবার আইটেম আছে সব কিছু শেয়ার করব।
রাজা ভিউ টাওয়ারের পাশাপাশি হচ্ছে রেস্টুরেন্টটা, এখানে এসে মূলত খেতে হবে। আর টাইমিংটা একটু উল্টাপাল্টা ছিল, আমাদের জন্য খুবই কষ্টকর হয়ে যাচ্ছিল মেলানোর জন্য। বুফে টাইম ছিল দুপুর 1টা থেকে 3টা পর্যন্ত, এর মধ্যে হচ্ছে খাবার খেয়ে নিতে হবে, আদারওয়াইজ খাবার পাওয়া যাবে না, যেহেতু রোজার টাইম ছিল। সব গেস্টরা চলে আসছে আর খাবার নেওয়ার জন্য সবাই কিন্তু রেডি এখন, because দুপুরের খাবার যেহেতু আমাদের সবাইকে মোটামুটি খেতে হবে পেট ভরে, না হলে সারাদিনের জন্য উপোস থাকতে হবে। Let's see buffet কি কি আইটেম রাখা হয়েছে। এটা হচ্ছে পাঙ্গাস মাছের একটা ঝোল ঝোল curry and then beef curry ছিল। এটা হচ্ছে আলু দিয়ে একটা শাক পাতা রান্না করেছে। খুব একটা বেশি আমি ফুড আইটেম নেইনি, সো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার প্লেটে মাত্র 5টা আইটেম, বাট আমি এত বেশি খেতে পারবো না, আমি একদমই রাইস কম নিয়েছি। খেয়ে দেখা যাক খাবারের আইটেম এবং টেস্ট কেমন ছিল। তো মুখে দেওয়ার সাথে সাথে সত্যি কথা যেটা, পাঙ্গাস মাছের যে কারিটা ছিল আমার একদমই ভালো লাগেনি, আমি শুধু শুধু নিয়েছি, কিন্তু খাবারগুলো আমার ফেলে দিতেও খুব মায়া লাগছিল। এরপর মুখে দিলাম এগ কারি, এগ কারিটাও আমার একদমই ভালো লাগেনি, কেমন যেন একটা টেস্ট ছিল। কিছুক্ষণ পর অল্প করে পোলাও নিলাম আর বিফ কারি নিলাম, সাথে একটা সালাদ নিয়েছি। তো মোটামুটি বিফ কারিটা ভালোই ছিল। লাঞ্চের ফুডগুলোর টেস্টই আমি পাইনি, আমার কিচ্ছু ভালো লাগেনি। এরপরে রুমে এসে কিছুক্ষণ রেস্ট করে আমি রেডি হয়ে গেলাম, কারণ বিকেল হয়ে যাচ্ছিল, না হলে আমি ছবি তুলতে পারবো না। আসলে এত গরম পড়ছিল, গরমে ট্যুর দেওয়াটাই হচ্ছে আমার সবচেয়ে বড় ভুল ছিল, আর না হলে আমি টাইমিংও মিলাতে পারছিলাম। পরে আমরা হাঁটতে হাঁটতে রিসোর্টের একটু ভিতরে চলে গেলাম। এই জায়গাটা পুরো একটা খোলা মাঠ ছিল, এখানে আমরা ফুটবল খেলেছি, আমি আর আমার বাচ্চা, আমার বিএফএফ সহ। অ্যান্ড then এখানে ট্রি হাউস আছে, ট্রি হাউসে চাইলেও থাকা যায়। আর এরপরে আমরা আস্তে আস্তে প্রিমিয়াম ভিলার দিকে, একদমই সন্ধ্যা হয়ে গেছে, প্রায় 7টা বেজে গিয়েছিল। পরে জানতে পারলাম রিসোর্টে এসে 8টার মধ্যে ডিনার কমপ্লিট করতে হবে, সো that এখনো পর্যন্ত পেটের খাবার হজম হয়নি। তো আমরা কি করলাম, যেটা যেহেতু খেতে পারবো না, রাতে একটু লেট করে খাই আমরা। সন্ধ্যার দিকে রেস্টুরেন্টে গিয়ে আমরা জাস্ট ইফতার আইটেমগুলো দেখলাম, আর ওখানে মেন ডিশও ছিল। তো সকালেও আমি দই খেতে পাই নাই, এখনো এসে দই খেতে পাইনি, কারণ এত পরিমাণ খাবার তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছিল। আমি যখনই আসছিলাম সুইট আইটেমগুলো মর্নিং ব্রেকফাস্ট আমি খেতে পারিনি, আর ইভিনিং টাইমে যখন আসলাম তাড়াতাড়ি শেষ হয়ে গেল। আর লাস্টে অল্প করে মাহালাবিয়া পেয়েছিলাম, সেটা নিয়ে আসলাম, এটা আমার বিএফএফ গিয়ে নিয়ে আসছে, সো that এটা অনেক মজা ছিল। যাই হোক, আমরা রাতের ডিনার শেষ করলাম, আমাদেরকে রুমেই দিয়ে যেতে বললাম। রাতের ডিনারগুলো সিলেক্ট করে দিয়ে আসছি, মানে প্লেট রেডি করে দিয়ে আসছি এবং বলেছি যে আমাদেরকে রুমে দেওয়ার জন্য। তো ওরা আবার খুব সুন্দরভাবে র্যাপিং করে রুমেই দিয়ে গেছে। রাতের ডিনার শেষ করে আমি, আমার বাচ্চা এবং আমার ছোট বোন একটু হাঁটতে বের হলাম, কারণ খাবার পেটে হজম না হলে খুব অস্বস্তি লাগে আমার। আর বাসায় যেহেতু আমি এক্সারসাইজ করি, তো এই এরিয়াটা অনেক বিশাল বড়, যেহেতু রাতের বেলা আমার হাঁটতে ভালো লাগছিল, একদমই নিরিবিলি একটা এনভায়রনমেন্ট। আমি অল টাইম আমার লাইফে নেচারকে অনেক কাছে থেকে জানতে চাই, দেখতে চাই এবং অনুভব করতে চাই। সবসময়ই এই টাইপেরই জায়গাগুলো আমি চুজ করি। পুরো Resort হাঁটলাম, খুব সুন্দর একটা এনভায়রনমেন্ট ছিল এবং আমার ভিলেজের কথা খুব মনে পড়ছিল। যাই হোক, প্রিমিয়াম ভিলার পার রুম প্রাইস ছিল হচ্ছে 12,890 টাকা করে। সো দুটা রুম যেহেতু নিয়েছি আমাদের পড়ে 25,780 টাকার মতো। এনিওয়ে, নেক্সট ভ্লগে তোমাদের সাথে আরও ডিটেলস শেয়ার করব। আপাতত ফার্স্ট ভ্লগটা এখানেই শেষ করছি। Thank you for watching.